আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন হরিণ। আমরা মিরপুর চিড়িয়াখানায় গিয়েছিলাম, সেখানে হরিণের সাথে দেখা। হরিণকে নিজের হাত দিয়ে বাদাম খাওয়ালাম। আপনারাও আসবেন, এসে হরিণকে নিজ হাতে ধরবেন। যারা কখনো হরিণকে ধরতে পারেন নাই তাদের জন্য ধরার সুব্যবস্থা করে দিয়েছে ন্যাশনাল চিড়িয়াখানা মিরপুর, জাতীয় চিড়িয়াখানা মিরপুর, ঢাকা, বাংলাদেশ। তারা আসবেন, তারা নিজ হাতে এই সুন্দর প্রাণীটিকে হাত দিয়ে ধরবেন এবং বলতে পারবেন যে আমরা হরিণটাকে ধরেছিলাম। এটা বাংলাদেশের একটা পাওয়া। এই কারণেই এই হরিণগুলো থাকে সুন্দরবনের হরিণ। অনেক শান্ত, সুন্দর, সুষ্ঠু, ভালো, কিন্তু হরিণ বনে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে খাচ্ছে, কিউট, একদম সফট হরিণ। আমরা জানি না হরিণের গোস্ত আপনারা খেয়েছেন কি না। আমার লাইফে আমি একবার খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে, অন্য ধরনের একটা টেস্ট। হরিণ বলে কথা, হাতে ধরবেন, ছুবেন, নিজ হাতে খাওয়াবেন, বাদাম খাওয়াবেন। এটা সুব্যবস্থা একমাত্র মিরপুর চিড়িয়াখানায় পাবেন। আমরা সবাই ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম মিরপুর চিড়িয়াখানায়। এবং এই দেখতে পাচ্ছেন হরিণের শিং হয়েছে, শিঙালা হরিণ, অনেক সুন্দর, ভালো। অনেক মানুষ আসছে। এই একটা বাবুকে দেখতে পাচ্ছেন, ও ধরতে চাচ্ছে হরিণটাকে, ধরবে, কারণ সবার স্বপ্নই তো থাকে একটু হরিণটাকে হাত দিয়ে ধরা। আর হরিণ অনেক ঠান্ডা মেজাজের একটা প্রাণী, অনেক সুন্দর দেখতে, অনেক কিউট। ইনশাল্লাহ আপনারা আসবেন মিরপুর চিড়িয়াখানা। যারা হাঁটতে পারেন তারাই আসবেন। আসসালামু আলাইকুম।